নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। চটজলদি করে নেব ছাতুর শরবত। এতে কোনো গ্যাস জ্বালানোর কোনো দরকার পড়ে না, শুধু গোলো আর পরিবেশন করো। আমি 2 টেবিল চামচ ছাতু দিয়ে দিলাম, 1 চামচ চিনি, হাফ চামচ লবণ। চিনি আর লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেব ঠান্ডা জল। ছাতুর শরবত খেতেও ভালো লাগে, শরীরের পক্ষেও খুবই ভালো, আর অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। এরপর দিয়ে দেব 4 ভাগের 1 ভাগ লেবুর রস। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ওপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো। ব্যাস, এইভাবে পরিবেশন করুন ছাতুর শরবত।